মেয়েরা কাজ করলে কষ্ট পায় না, কষ্ট পায় কখন জানেন? একটা মেয়ে যখন সারাক্ষণ কাজ করার পরও শুনতে হয় যে সারাদিন কি করছো কি করছো, এগুলো শুনলে যে কোনো মেয়েরই মন খারাপ হবে, এটা স্বাভাবিক। কিন্তু এই কথাটা অনেকেই মানতে চায় না। তারা ভাবে যে তারা যা বলে তাই সঠিক, অন্যটা কিছুই না। তারা মনে করে যে আমরা রোজগার করি, বিশেষ করে ছেলেরা, বেশিরভাগ ছেলেরাই ভাবে যে আমরা রোজগার করি, বউরা বসে বসে খায়, তারা কি করে, তাদের কি কোনো কাজ থাকে? তাদের তো কোনো কাজই থাকে না, জাস্ট বসে বসে খায়। আমরা যেভাবে বলবো, আমরা যেভাবে করব, তো তারা সেভাবেই চলবে। আমাদের কথার বাহিরে এক পাও নড়া যাবে না, কিচ্ছু করা যাবে না। তারা যে বউদের কি মনে করে আল্লাহই ভালো জানে, তারা আর আল্লাহ ভালো জানে, তাছাড়া আর কেউ জানে না। ছোট হোক বড় হোক, একটা সংসারে কম কাজ থাকে না, তারপরেও সারাক্ষণ মেয়েরা কাজ করার পর আর সন্তানাদি থাকলে তো কথাই নেই, এগুলাতে কত প্যারা। তো যারা ই করে তারা জানে।
এটাই
আর কি একটা মেয়ে কখন খুশি হয়, যখন কেউ একটা কাজ করার পর এপ্রিসিয়েট করে তাকে, না সারাদিন অনেক কাজ করছো, অনেকই করছো, এখন একটু বিশ্রাম নাও, এটা সে বিশ্রাম না নিতে বললো, যদি বলে মানে যে না সারাদিন অনেক কাজ করছো হ্যান ত্যান, একটু প্রশংসা করলে কিন্তু ই হয় না। কিন্তু অনেক ছেলে আছে এখন দেখবেন সমাজে বউর প্রশংসা করলে তাদের গা ফুসকা পড়ে যায়, কিন্তু অন্যের প্রশংসা করতে দিবে দেখবেন মুখে খয়ের ঝুড়ি ফুটবে। কি বলবো, মানে অন্যের জিনিস দিয়ে কত মজা, আরে তারাই ভালো জানে। অনেকেই বলে না মেয়েরা কিসে আটকায়, আসলে মেয়েরা কিন্তু টাকায় আটকায় না। আবার সব মেয়ে একও না, অনেক মেয়ে আছে এই সমাজে লুবি, তো ওদের সাথে তার সবার তুলনা যায় না, হাতে গোনা কয়েকটা মেয়ে থাকে এরকম, কিন্তু প্রত্যেকটা মেয়েই কিন্তু কিসে আটকায় বলেন? একটু কেয়ার খুঁজে, একটু প্রশংসা খুঁজে, মেয়েরা কিন্তু এগুলাতেই খুশি হয়, এটাও স্বাভাবিক কিছু না। কিংবা পাঁচ টাকার একটা ফুলেও খুশি হয়, তাও না না তাও না দিতে পারলে মুখের একটা কথাতেও অনেকেই খুশি হয়। কিন্তু এগুলো অনেক পুরুষ বুঝে না, কি বলবো, তারা ভাবে যে আমরা বিয়ে করে নিয়ে আসছি, আমরা কামাই করতেছি, খাইতেছি, এটাই তো না, আর কি আর কি লাগে, আর কিছু লাগে, আর কিছু তো লাগে না। জাস্ট কাজের মেয়ে যেরকম থাকে তাদের কাছে তো এরকমই। সব ভাইয়াদের বলছি না, আপনারা আবার সবাই মাইন্ডে নিবেন না, তার যারাই মানে যারা এরকম তারাই মাইন্ডে নিবে। তো হাতে পাঁচটা আঙ্গুল তার এক থাকে না, অনেক মানুষ এরকম আমাদের সমাজে কিন্তু অহরহ করছে, আমার সাথে করছে এরকম কিন্তু না। আপনারা ভাবেন কি মানে একটা ভিডিও বানাইলেই যে ভাবেন যে না এটা মনে হয় ওনার জীবনে ঘটে গেছে, আরে ভাই কারো জীবনেরটা কেউ বলতে যায় না ফেসবুকে, হ্যাঁ এটা সমাজের চারপাশে যেটা ঘটে সেটাই আর কি করা হয়, এই আর কি। কিন্তু আপনারা কি ভাবেন যে এইটা বললেন কেন, ওইটা বললেন কেন, কত কিছু যে মানে আজাইরে বৈশা থাকলে যা হয় আর। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। বলতে বলতে যে সকালে নাস্তা বানাইছিলাম, রুটি বানানোর পরে যে মেয়েকে একটু মডেল করে নাস্তা বানাই দিচ্ছি, খেতে চাই না কিছু তো, আর তারপরে তো রুটি বানিয়ে খেয়ে নিলাম সকালবেলা। তারপর পোনা মাছ মারছিল, দুপুর টাইমে রান্না করে নিলাম, আরো আরো অনেক কিছু রান্না করা হয়েছে, কলিজা বোনা, মগজ বোনা, অনেক কিছু রান্না করা হয়েছে। তো এগুলো এখন পাঠিয়ে দিবে,
কাকে পাঠাবে নেক্সট ব্লগে বলবো।
তারপরে এই তো আমার কলিজা টুকরাটা একটা জামা পরে বলতেছে আম্মু আমার ভিডিও করে দাও, করতেছিল।
এ
তো আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে রাখলাম স্মৃতি হিসেবে। তো আমি বললাম যে একটু পোজ দাও, আমি ছবি উঠাই। তো কিছু ছবি উঠাই দিছি, আর একটু ভিডিও ক্লিপ রেখে দিলাম, আর কিছু ভিডিও ক্লিপ নিয়ে রেখে দিলাম। সুন্দর দৃশ্যটাকে একটু ক্যামেরা বন্দি না করলে কি হয় বলেন।
আর
আমার বইটার জন্য অবশ্যই মাশাআল্লাহ বলে দিবেন, আর অনেক অনেক দোয়া করবেন। আর হ্যাঁ, ভিডিওতে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আর।
এই ভিডিওটা কিন্তু কয়েকদিন আগের তো ছিল, আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর আর আজকের বয়সটা কিন্তু আমি একটু আস্তে আস্তেই দিচ্ছি, কারণ ছোট মেয়েটাকে ঘুম পাড়াচ্ছি আর বয়স দিচ্ছি, কিচ্ছু করার নাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, টাটা।